এই যে দেখেন আর একটা আম গাছ দেখাই, এইটার মধ্যে এটা হলো আরশিনা। এটা পাকতে দেরি আছে, আমের শেষের দিকে, আমের সিজনের শেষের দিকে পাকে। এটা অনেক বড় বড়, ফজলি আমের সমান অনেক আম গাছে। পাতার থেকে আমি বেশি, কি পরিমাণ আম গাছে। এখানে এক বড় ভাইয়ের বাসায় আসছিলাম বেড়াইতে, আমরা তিন চারজন চারজন আসছিলাম। বড় ভাই তার বাড়ির পাশে একটা আম বাগানে নিয়ে আসলো। গাছে একটা আম পাইরা দিল, গাছ অনেক পাকাম।
এই এই সেলিম ভাই আইসেন, ওই বাগান থেকে ঘুরে আসেন, আমরুপালি বাগান থেকে ঘুরে আসেন, ওই যে ওই বাগানটা থেকে ঘুরে আসেন, চলেন।
আর একটা আম আর একটা আম রূপালি বাগানে যাইতেছি, আম পারবো আর নিজের হাতে খাবো।
আর আম খেয়ে আসবেন, আসেন, গোটা গোটা আম খাবেন, আসেন।
আর সাথে আছে সেলিম আছে, সাইফুল আছে, রফিক আছে।
ছবি তুলি। হ্যাঁ কি আবার ভাই যার বাগানে হাঁটতে উনি কি মানে আমার সঙ্গে করবে নাকি?
জি আমার সাথে আসেন না, কইলে আমারে কইবে, আপনারা কিছু কইতো না। আর এখানে কেউ কিছু কইবার মতো লোক নাই, বুঝছেন?
ইরে কত বড় বড় আম।
আসছি না আম, আসছি না, ফজলি আমের সাইজ, পাতার থেকে আমি বেশি আছে।
হ্যাঁ
ওই শালার এটা কি আম, এটা খুঁজলি না
এটা আসি না, হেভি টক।
বাবা।
এটা মিষ্টি না আর কি, দেখতে সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, এটা পাকলে ফের একটু মিষ্টি হয়, কিন্তু খুব টকও হয়।
মানে দেখার জন্যই আমার কি, দেখার জন্য সুন্দর আর কি। এই বাগানটা পুরো একজনের, তাই না ভাই?
না, এটা একজনের, এটা একজনের, ওইটা আরেকজনের।
আপনার আম বাগান নাই?
না ভাই,
এই যে কত আম, পাতার চেয়ে আম বেশি গাছে।
মানে বিষয়টা হলো এরকম, এই গাছগুলা কিন্তু আমার ওই জায়গায় বললে হইব না, আর কলমের ছাড়া যাই কিন্তু এই পরিমাণ আম আমার ওই জায়গায় হইব না, তুমি যত কথাই কও।
কলমে লাগে না, আবহাওয়া আছে, মাটি আছে, আবহাওয়া লাগে, মাটি লাগে। সিলেটে চা চা গাছ কি সারা বাংলায় সব জায়গায় হইব? এরকম সব জায়গার নির্দিষ্ট একটা জায়গা আছে।
হুম হুম, রাস্তায় একটা আবহাওয়া বেশি আল্লাহর রহমতে।
তাহলে।
ঢাকায় কি রোদ না ভাই? আল্লাহ একটা রহমত যে এই।